হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আমার নাম রাব্বি শেখ।
আমার নাম সুবর্ণা মোস্তফা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার দাদা সকাল সকাল খেজুরের রস পেড়ে নিয়ে এসেছে, আমরা আপনাদের সাথে খেয়ে শেয়ার করব। তো চলো।
খেজুরের রসটা অনেক মজা।
দেখুন বন্ধুরা, খেজুরের রস কালারটা কতটা সুন্দর। আমার দাদা টাটকা পেড়ে নিয়ে এসছে। বন্ধুরা, রাফিদ এখন রসটা খেয়ে আপনাদের বলবে কেমন লাগলো। কেমন লাগলো রাফিদ?
হেব্বি স্বাদ। খুবই মজা। আপনারাও শীতের সকালে রস খায়।
বন্ধুরা, অনেক মিষ্টি, খেতে অনেক মজা লাগছে। আলহামদুলিল্লাহ, এটা খেতে অনেক মজা। শীতের সকালে ঘুম থেকে উঠে খেজুরের রস খেতে অনেক ভালো লাগে।
আপনারা কি সকালে উঠে খেজুরের রস খান? কমেন্ট করে জানাবেন। লাইক করতে ভুলবেন না।
আমাদের আজকের সকালটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Good bye.